শুনছস বন্ধু, মতিনটে খুঁজলাম, মুড়ে খুঁজে আসলাম, ওদের বাড়িতে খুঁজলাম, পাইলাম না। শুনলাম ওই নাকি যেখানে যা সেখানে বসেই ঘুমাই যা।
এর জন্যই তো নামাকা হয়েছে ঘুমতি।
আমিও তাই শুনছি বন্ধু। বন্ধু ওই যে মতিন বসে গাছের তলায় ঘুমাইতেছে, চল ওর ঘুমটা ভাঙ্গাই আজকে।
চল যাই।
দেখছস বন্ধু, শালা কেমন করে নাক ডেকে গন্ডারের মতো ঘুমাইতেছে।
এবারে জনমে ঘুম দিছে।
ঘুমটা ভাঙ্গাই।
কেরা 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 ও তোরা দিছ তো ঘুমটা ভাঙ্গাই আমার।
হ্যাঁ বন্ধু,
আমি এরকম একটা সুন্দর স্বপ্নের মধ্যে আছিলাম, আমার দিল্লিতে একেবারে শেষ করে।
আরে বন্ধু তুই আসছ তোর স্বপ্নের কথা নিয়ে। আমি কি স্বপ্নে দেখছি জানিস?
কি স্বপ্ন দেখছ?
আমি দেখছি মরুভূমির সব বালি সোনা হয়ে গেছে আর আমি সেগুলোর মালিক হয়ে গেছি।
জানোস বন্ধু, আমি একটা স্বপ্ন দেখছি, আকাশে সব তারা সোনা দানা হয়ে গেছে গা, আর এগুলো সব মালিক হইলাম আমি।
কি স্বপ্ন দেখছো? হ্যাঁ
আমি যে সোনা দানা মনে করে স্বপ্নে গোবর খামচাইছি, এই কথা ওকে বলুন যাব না, আমি অন্য কথা কম। শুনছ বন্ধু, আমি এই যে ঘুমাই হনা কি স্বপ্ন দেখলাম, তোরা মনে করলি এই সোনা দানা পায় খুশিতে আত্মা হারায় তারা হারিষ্ট করে মেরে গেছে গা। পরে সমস্ত সোনা দানার মালিক আমি হয়ে গেছি গা।
দেখছো বন্ধু, কার কাছে আসছিলাম? এ আমাদের বন্ধু, আমাদের যা স্বপ্ন দেখলাম ওই বলে সব সম্পত্তির মালিক। আমরা বলে মারা গেছে। চল।
সোনা দানার মালিক হয়ে গেছি গে স্বপ্নে, সব লাভার আছে।